বিয়ে করলেই কষ্ট কঠিন হয়ে যায় জানিস। দেখো ফেসিয়াল করে রেডি।
বললো দেখো তাহলে কি করবে। আমি বললাম ঠিক আছে।
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আমিও ঘুরেছি, মানে ঘুরতে হয় সকালবেলার এই বাগানটুকু না ঘুরলে বেশ অক্সিজেন পায় না, কাজ করার এনার্জি থাকে না। সারাদিনের ব্যস্ততা কাজের মধ্যে ঢুকে গেলে এদেরকে ঠিকভাবে দেখাও যায় না। আর তারপরে বিকেলবেলায় ভালো লাগে না, বিকেলবেলা শীত করে, আরও অন্যান্য কাজও থাকে, বিকেলবেলা বেশিক্ষণ দাঁড়াতে পারি না। সকালটুকুই ভালো লাগে, রোদটুকু ওঠে, রোদটুকু গায়েও একটুখানি নিই। আর দেখো ফুলগুলো ভারে মানে নুয়ে পড়ছে, একটুখানি যদি বেঁধে দেওয়া যেত তাহলে ভালো হতো। আসলে অনেক কটা গাছ তো, একে বাঁধতে গেলে ও পড়ে থাকে, ওকে বাঁধতে গেলে ও পড়ে থাকে, কিন্তু বাঁধতে হবে। সরু সরু কঞ্চি নিয়ে ফুলগুলোকে একটুখানি বেঁধে দিলে তাহলে এভাবে ঝুঁয়ে পড়ে না। আর এবারে এই জিনিয়াটা, মানে এই রঙের জিনিয়াটা প্রথম, হলুদ আসে সাদা আসে, কিন্তু ওই গোলাপি রঙের জিনিয়াটা এবারে প্রথম। এত ভালো লাগছে কালারটা। এমনি তো আমি গোলাপি ভক্ত, তোমরা জানো, পিঙ্ক হলুদ আর মেরুন কালারের আমি খুবই ভক্ত।
সুপ্রভাত, কেমন আছো সবাই? পিঠে খেয়ে আজকে হচ্ছে বুধবার। হুম, আজকে গতকাল ঠান্ডাটা সেরকম ছিলই না, ছিলই না, একদমই ছিল না। আজকে আবার ঠান্ডাটা মানে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বলে ঠান্ডাটা মানে লাগছে। দরজাটা মানে তিনবার সকাল থেকে দরজাটা বন্ধ করলাম, ওই দিক দিয়ে হাওয়া আসছে, তিনবার খুলে দিল। সামনেই ভাইয়ের বিয়ে, আইবুড়ো ভাত কবে খাবে, কবে খাবি, কবে খাবি। তা দিনের বেলা ও তো ডিউটি যায় দিনের বেলায়, ও বলছে দিনের বেলা দিদি হবে না, এক দুটো দু তিনটে ছুটি নেব বিয়ের একদম আগে, এখন আর ছুটি নিতে পারবো না, তা দিনের বেলা হবে না। আমি বলছি তাহলে রাত্রিবেলায় আসবি, রাত্রিবেলাতে মানে আইবুড়ো ভাত তো খাওয়াতেই হবে, তাহলে রাত্রিবেলাতেই আসবি। তা আজকে ঠিক করেছি, আজকে আমি সকালবেলা জিজ্ঞাসা করলাম, তিন চার দিন আগে কথা হয়েছে, হ্যাঁ বলছে আচ্ছা তোমাকে আমি জানাবো, তোমাকে আমি জানাবো। আমি বললাম তুই বল, হুম খাওয়াতে তো হবে, তুই বল কবে খাওয়াবো, কবে আসতে পারবি। তা আজকে সকালবেলা জিজ্ঞাসা করলাম, আমি বলছি আজকে রাত্রিবেলা আসবি, আসতে পারবি? বললো হ্যাঁ আজকে তাহলে রাত্রিবেলায় যাবো। দেখো দিনের বেলায় হলে একরকমভাবে হয়, হ্যাঁ দিনের বেলায় তোমার আইবুড়ো ভাতটা দিনের বেলাতেই ভালো হয়, পাঁচটা ভাজা করবো, পাঁচ রকম রান্না করবো, রাত্রেবেলার আর কতটুকু খাবে। আর এখনকার ছেলেপুলেরা সেরকমভাবে খেতেও চায় না, হ্যাঁ মানে ওই ভাবড়াং জাবড়াং খেতেও চায় না। দেখা যাক কী করা যায়, কি করবো। সকালবেলা মোটামুটি ঠিকঠাক হলো, কি করব, আমাদেরও রান্নাবান্না আছে, তো রাত্রেবেলা যেহেতু রান্নাবান্না করবো বিকেল থেকে আরম্ভ করে দেবো, আর রাত্রেবেলা যেহেতু রান্নাবান্না করবো সকালের দিকে আর সেরকমভাবে রান্নাবান্না আমাদের মানে সকালের দিকে সেরকমভাবে রান্নাবান্না আমাদের আর করবো না কিছু, হালকা ফুলকার ওপরই করবো।
হচ্ছে এখন যে জিনিসটা হচ্ছে,
হ্যাঁ, উপরে উপরে যেগুলো লাগিয়েছো কত বছর আগে ওগুলো দেখেছো?
এইবার সব বলে দেবো, এবার সব বলে দেবো।
হ্যাঁ
ওই যে উপরের গুলো ফুল লেগেছে,
ভাগ্যিস দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ,
কবে লাগিয়েছে তো সব ঠিক আছে।
এটা যে নেওয়া যাবে না জিনিস। এই দেখুন, এই জিনিস এই জিনিস এগুলো পুরোটা টেনে বার করবেন বৌদি, পুরোটা টেনেই বার করবেন না, জাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওয়াশ করাতে হবে দাদা একবার, এগুলোকে একবার সব ওয়াশ করাতে হবে, বুঝলেন তো?
হুম।
এবার ওয়াশ করিয়ে দিতে হবে, নাহলে হবে না।
এ হচ্ছে সুব্রত, আমার বাড়িতে যত প্লাইয়ের কাজ হয়েছে, ডেকোরেশনের কাজ হয়েছে, সব এ করেছে। নিজে হাতে করলে অসাধারণ কাজ করে, কিন্তু নিজে হাতে তো সব কাজ করা সম্ভব হয় না এখন।
আছে এইখান থেকে এইখানে একটা প্লাই, একটা বড় প্লাই নিয়ে এই জায়গাটা পুরো রাউন্ড করে দেবো, রাউন্ড করে দিয়ে সেই বুদ্ধটা এই জায়গাটা বড় হয়ে যাবে, বুদ্ধটা এখানে বড় বুদ্ধ।
হ্যাঁ, একটা বড় বুদ্ধ রাখার ইচ্ছা আছে।
আর এখানে একটা কাজে সেল করে দিচ্ছি,
না, একদম নয়।
কাঁচের সেলফ হলে ভালো লাগবে না, না পুরো ফাঁকাই থাকবে।
পুরো এগুলো ফাঁকাই থাকবে। ও আচ্ছা, বড় বুদ্ধ যখন হবে তখন তো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, যেন বুদ্ধটা রাখা যায়, বুঝতে পারলে তো?
ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি আগে কি বুদ্ধটা নিয়ে নেবেন?
হ্যাঁ, বুদ্ধটা আগে নিয়ে নেবো, তারপরে মাপ দিয়ে করবে বলছো, তাই হবে।
বুদ্ধটা কি আগে নিয়ে নেবেন? ওটা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হয়। বুদ্ধটা আগে নিয়ে নিন, ওটা ভালো হয়।
ওই সুন্দর করে হবে। আর এইখানটা একটুখানি যেমন করছো এইখানটা।
এই জায়গাটা আমি বললাম যে এই জায়গাটা পুরো পাইন কাটতে মনে দেবো। এই জায়গাটা এইখান থেকে এই এই উপর থেকে এই সাইড থেকে পুরোটা তুলবো, বুঝলেন তো?
হুম হুম হুম
তুলে টিভির এই জায়গাটা আর ওই জায়গাটা টোটালটা পাইন কাট মেরে দেবো। আপনি দেখুন দিন দিন লুকটা কিরকম পাল্টায়, শুধু দেখুন আপনি। আপনি রেডি হয়ে নিন, আপনি শুধু রেডি হয়ে নিন।
পয়সাই নেই, পয়সা।
তোমাদের বলছিলাম না আমি ডেকোরেশনের মিস্ত্রির সঙ্গে কথা বলেছি যে ওইখানে একটা বড় বুদ্ধ রাখবো, ওখানে একটু বাড়িয়ে দেবে বলেছে। আজকে মানে মোটামুটি একটুখানি প্ল্যানিং হচ্ছে, প্ল্যানিং হলেই তো হবে না, আমাদের মধ্যবিত্তদের অনেক অনেক রকমের ফম্পা, বুঝতে পেরেছো? সময় চাই, আবার অর্থও চাই, দুটো ম্যাচ করলেই তবে এগোনো যায়।
কত ভাগ্য দেখো, যা বউ চুল বেঁধে দিচ্ছে।
বহু চুল বেঁধে দেয়। হ্যাঁ,
না, চুলটা তোমার অনেকটা হয়ে গেছে।
আমার চুলটা অনেকটা বড় হয়ে গেছে।
আগের চুলটা ছিল ছোট ছোট, তারপরে ওর ছেলের জন্য ওই তিরুপতি বালাজির কাছে চুল মানসিক করেছে। ওই কথাই হচ্ছে আর কি, ওই যে জানো বৌদি আমার না বউ চুল বেঁধে দেয়। আমি বলছি ভালো তো, কত ভাগ্য করলে তবে বউ চুল বেঁধে দেয়। তারপরে ও এটা মানে যেগুলো করে গেছে আর কি সেগুলো সব দেখছে যে কবজা টবজা ঠিক আছে কি না।
তিনবার পুজো দিতে এলাম, পুজো করতে মানে ঢুকবো, তিনজন এলো। ওই সিকিমের দাদা এলেন, হ্যাঁ টিফিন বক্সগুলো দিয়েছিলাম, আমাদেরও পিঠে দিয়েছিলাম, উনি আবার ওনাদের আবার পিঠে দিয়ে গেলেন। তারপরে এই তোমাদের তো বললাম সুব্রত কাজ করেছে, আমার যত ডেকোরেশনের কাজ ও করেছে। হ্যাঁ, ওর সঙ্গে একটু কথা বলতে গেলাম, ওকে একটুখানি পিঠে খাওয়ালাম, এই কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। আবার একজন এলো, এসে ফুলের চারা নিতে এসেছে, ফুল গাছের চারা। এখন এখন গাঁদা গাছের চারা নিতে এসেছে। আমি বলছি গাঁদা গাছের এখন চারা নিয়ে গিয়ে কী করবে, হবে না তো, আর চারা তো নেই, এখন ডাল কাটলে হবে না ভালো, তুমি সামনে বছর যখন সময় আসবে তোমায় দেবো। এই বলতে গিয়ে দেরি হয়ে গেল। ভালো লাগে কেউ এলে, কিন্তু মানুষের এত ব্যস্ততার সময় না, এই যে একটু মানুষকে একটুখানি বসে একটু বসে মানে দাঁড়িয়ে গল্প করবো, সে সময়টুকু হয় না। এত এই সকালবেলাটা এত ব্যস্ততা।
অসামাজিক অসামাজিক হয়ে যাচ্ছে মানুষ কাজের চাপে। এক বন্ধু জিজ্ঞাসা করেছে, তুমি সেদিনকে যে ভজনটা করলে সেই ভজনটা কোথায় পাবো? কোথাও পাবে না, এই ভজ ওই ভজনটা খুঁজে কোথাও পাবে না, ওটা আমার নিজের তৈরি। হয়তো ভাবে এত বড় সুরকার তুমি, অত বড় সুরকার নই। দেখবি যারা হরিনাম করে না, এই একটা রাগের ওপর অনেক অনেক রকমের করে, মানে এটা একটা অভ্যাস, করতে করতে একটা অভ্যাস, মানে এক এক সময় এক এক রকমের সুর এসে যায়, এটা একটা মানে করতে করতে অভ্যাস হয়ে গেছে। তারা কি সব ওই যারা হরিনাম করে তারা কি সব শিখে করে নাকি? ওদের করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। তো বড় সুরকার নই, হুম, ওই করতে করতে যেটুকু অভ্যাস, কিন্তু বেশিরভাগই ওই ফোন বাবা জীবনের কাছ থেকেই নেওয়া। যেমন এই গানগুলো, হে গোপাল কৃষ্ণ করু আরতি তেরে, হে প্রিয়া প্রীতম জো করু আরতি তেরে, এইগুলো। তারপরে হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, এইগুলো ফোন বাবা জীবনের, মানে এগুলো শুনলেই বুঝতে পারবে এগুলো ফোন থেকে নেওয়া। কিন্তু এক একদিন ওই করতে করতে দীর্ঘদিন ধরে করতে করতে এক এক রকম এক এক রকম করে ফেলি, কি বলো? চলো অনেক বক বক হয়ে গেছে, অনেক বক বক করে ফেলেছি, চলো এবার পুজো টুজো করে আবার যেতে হবে। এবেলা বিশেষ কিছু করবো না, সেরকম রান্নার চাপ নেই। হ্যাঁ, ওইখানে এরিকা পামটা সরিয়ে দিয়ে ওইটা রেখেছি, এরিকা পামটা বাইরে দিয়েছি, একটুখানি ভালো করে ধুয়ে রোদে দিয়েছি, পাতাগুলো খুব নোংরা হয়ে গেছিলো। কুকুর বাঁদররা দেখবে খিদে না হলে ওরা খায় না, ওরা মানুষের থেকে অনেক বুদ্ধিমান, খিদে না হওয়া পর্যন্ত ওরা খায় না। আর মানুষরা খাবার টাইম হলেই কি খাই কি খাই কি খাই কি খাই করে। কিন্তু আজকে আমার খিদে হয়নি, গতকাল সন্ধেবেলায় একটা মহাপাপ করেছি, চার পাঁচটা ভাজা পিঠে খেয়েছি, হুম, চাল গুঁড়ি। আমি ভাজা পিঠে খাচ্ছি আর তোমাদের কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। তুমি চাল গুঁড়ি দিয়ে মাখলে না? চাল গুঁড়ি দিয়ে না মাখলে হয় ভাজা পিঠে? আমারও বুদ্ধি কমে যাচ্ছে। আমার ওই ভিডিও এখান ওখান থেকে গেলে যা হয় আর কি, এই ফোন ওই ফোন করে ফেললে না অনেক ভিডিও ওরকমভাবে থেকে যায়, নেওয়া হয় না। একটুখানি কিশমিশ ভিজে দিয়ে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, ওটা খেয়েছি, ওটা কুসুমকে খাওয়ায় আর মুঠো করে দিই। চারটে আমন নিয়েছি, চারটে খেজুর নিয়েছি। খেতেটা ঠিক জম্পেশ হয়নি, এই খেয়ে দু গ্লাস কটকট করে জল খাবো, এখন আর কিছু খাবো না। খুব খিদে পায়, তাহলে ছোলা ভাজা আছে, দু খাবার খেয়ে নেবো।
মেয়ের বাড়ি যাচ্ছি।
গোলাপি শাড়ি, গোলাপ,
মেয়ে ইয়ে আমি অন্য কাপড় পরে থাকি, আমার বোনের লজ্জা লাগে, ওই জন্য ইয়ে ওই জন্য মেয়ের বাড়ি যাচ্ছি বাদলে।
এটা ভালো লাগছে। নিজেকে বুড়ি করবে, বুড়ি হয়ে যাবে।
ও আমাকে ছুরি করবে, বুঝেছ? ও আমাকে ইয়ং করবে, ওর বাড়ি থেকে থেকে ইয়ং করে দেবে। ও আমাকে ও খুব ভালোবাসে, ও নিজের বউ বৌদির মতন, ও আমার বোনের মতন।
আবার কি? এবার চুলগুলো, এবার চুলগুলো কালো করতে হবে তো, নাহলে তো
ও চুল কালো করে দেবে, দেখেছো? বুড়ি হয়ে যাচ্ছি, আবার ছাপা ছাপা কাপড় পরাচ্ছে, বুঝেছো? সবাই ভালো থাকো, শিখে থাকো, আমরা এসে কাজ করবো।
না যা পিঠেগুলো নাও।
এই তো নেবো। ও পিঠে কোন দেখাতে হবে নাকি?
না আর পিঠে দেখাতে হবে না, ওর মেয়ে মেজো মেয়ে পিঠে এনেছিল ছোট মেয়েকে দেওয়ার জন্য,
মেজ সেজো মেয়ে পিঠে করে দিয়েছে বোনকে, ওই জন্য।
মানে ছোট মেয়ের কাছে নিয়ে যাচ্ছে, মেজো মেয়ে নিয়ে এসে দিয়েছে বৌদিকে, ছোট মেয়ের কাছে নিয়ে যাচ্ছে। যাও বেরিয়ে বেরিয়ে পড়ো।
হুম যাচ্ছি। হ্যাঁ দেবো আজকে ইয়ে।
হুম, বৌদির মেজো মেয়ে এসেছে, তখন কটা বাজে? আটটা বাজে। হ্যাঁ, বৌদিকে বলেছিল যেতে, বৌদি বলছে আমি কখন যাব, আমি কাজ করবো। আর বৌদি আজকে অনেক বেলায় এসেছে, বৌদি এসেইছে আজকে পৌনে আটটায়, আর মেয়েটা এসেছে আটটায়। বললো কাকিমা মা নেই? হ্যাঁ, আমি বললাম তোর মা এই, বৌদি আবার ওইদিকে কোথায় গেল, মানে অল্প কাজ করে ওইদিকে কোথায় গেল। এই দুজনে মিলে কী ঝগড়া হচ্ছে। হ্যাঁ তোমাকে যেতে বললাম তুমি গেলে, মানে বৌদিকে যেতে বলেছিল পিঠেগুলো নিয়ে এসে বোনের বাড়ি দিয়ে আসতে, বৌদি বললো আমার সময় নেই। এবার ও এসেছে, বলে কি দুজনে মিলে কি ঝগড়া লেগেছে। তাহলে আমি চুপ কর, পিঠে নিয়ে এসেছিস, তোর মা যাবে গিয়ে দিয়ে আসবে, পিঠে গিয়ে দিয়ে আসবে, যা। হুম, আমি কাজ করে নেবো, দুপুরের কাজ আমি করে নেবো, তোর মা গিয়ে দিয়ে আসবে। এই হয়েছে সকাল থেকে কি ঝগড়া দুজনে, বাপরে বাপরে। আজকে বিশেষ কিছু করিনি, ওই যে বেগুন হালকা করে একদম আজকে আবার এক পলা তেলে ভেজেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নেবো আর ধনে পাতা কুচিয়ে নেবো, আর করেছি মাছের ঝাল। আর ভাইয়ের আলাদা তুলে রেখে দিয়েছি, ভাইয়ের মাছের ঝালটা এবেলাই করে রেখে দিয়েছি, ভাইয়ের আলাদা তুলে রেখে দিয়েছি। এবেলা মাছের ঝাল আলু আলু ভাতে দিয়েছি, আর ওই ফ্যানটা একটু রেখে দিয়েছি, আর বেগুন মানে বেগুন মোলা। আর কিছু করবো না আজকে, এবেলা আর কিছু করবো না।
শুভ বিকেল বন্ধুরা। আজকে রান্নাবান্না ছিল না, আজকে তোমাদের সঙ্গে মজা করে একটুখানি গল্প করেছি। গল্প করার সময় মানে তো পাই না, কাজ কাজের মধ্যে দিয়ে ভিডিও শেয়ার করি।
আজকে দিনের বেলা রান্না সেরকম চাপ ছিল না, তারপরে বিকেলবেলা জামা কাপড় তুললাম, জামা কাপড় পাট করেছি, পাট করে আমি বললাম রান্নাটা একটুখানি এগিয়ে নিই। তারপরে প্রভুকে বলেছি আজকে তুমি গোপালকে একটুখানি সেবা দিয়ে দেবে, আজকে আমি সময় পাবো না, কারণ রান্নাটুকু না করে দিল রাখলে না একটুখানি যে ছেলেটা আসবে একটু যে কথা বলবো, ও এসে একটুখানি বসে থাকবে, আমি তখন রান্না করবো, এগুলো বাজে লাগে। ওই জন্য আমি রান্নাটুকু করে নিই, তাহলে একটুখানি বসে গল্প করতে পারবো। দেখো বিয়ে আসছে বিয়ে আসছে এটা একটা মজা, কিন্তু বিয়ের মানে বিয়ের আগে যে প্ল্যানিংগুলো এটাই কিন্তু বেশি মজা। একটু আদা জিরে মগজ কাজু আর কিশমিশ দিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব দিয়ে টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সব দিয়ে কষিয়ে নিয়ে তারপরে তোমার আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম একটুখানি ভেজে, ফুলকপিটাকে ভেজে রেখেছিলাম। তারপরে আজকে পনিরগুলো কী করেছিলাম একটুখানি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ভাজবো না, হ্যাঁ ভাজলে একটুখানি শক্ত শক্ত মতন হয়ে যায়, আজকে আর ভাজবো না, একবারে দিয়ে দিলাম। আর একটুখানি দুধ দিলাম এই পনিরের তরকারিতে না, একটুখানি দুধ দিলে মানে দুধটা ছিল হাফ দু চামচ গুঁড়ো দুধ, তার সঙ্গে তোমার এক কাপ মতো গরুর দুধ, সব মিশিয়ে ঢেলে দিলাম। দিলে না এত সুন্দর আলুর দম বলো বা তোমার পনিরের তরকারি বলো, এত সুন্দর টেস্ট হয়। তারপরে একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, আর আজ ধনে পাতা দেবো না। খাসির মাংস মশলা কষতে দিয়ে দিয়েছি। আজকে মানে ভাবতেই পারছি না খাসির মাংসটাকে ম্যারিনেট করে রান্না করব নাকি সিদ্ধ করে, যেমন প্রেশারে একটা করে সিদ্ধ করে নিই দিয়ে তারপরে রান্না করি, দরকার নেই। একটুখানি ভিনিগার দিয়ে একটু নুন দিয়ে খাসির মাংসটাকে রেখে দিয়েছিলাম, রেখে দিলাম না কষিয়ে একটুখানি রান্না করি, সময় যখন হাতে আছে একটু কষিয়ে রান্না করি। আর ম্যারিনেটটা করা হয়নি, করে হয়ে মানে করা হয়ে ওঠেনি। এদিকে মাংস তেল ছাড়িয়ে এসেছে, খাসির মাংস দেবে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে তবে খেতে বেশ ভালো হয়। বিয়ে বলো আর পুজো, এই আসছে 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 আসছে, এটাই ভালো, এটা করব সেটা করবো, ওই মজা করব সেই মজা করব। তবে খুব সামনেই জানো তো আমার এখনও কিছুই হয়নি, সেই রকম কেনাকাটিও কিছু হয়নি। আর দেখো হয়ে গেছে মোটামুটি, প্রেশারে সিটি দিয়ে দিয়েছি চার পাঁচটা, পনিরের তরকারিও হয়ে গেছে, আরও মোটামুটি কিছু হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, ও এলে তারপরে করব।
আমি ভাবছি এক কখন আসবে রে বাবা ছেলেটা,
রান্নাঘরে রাখছি।
আবার কি নিয়ে এসেছিস পাগলটা?
এখন গিয়েছিলাম আবার একটু ফেসিয়াল ফেসিয়াল করতে গেছি, ওই জন্য ওই জন্য টাইম লেগে গেল।
ইয়া সাবাস, দিয়ে কত নিল? কোথায় করালি?
পাঁচশো পাঁচশো।
হ্যাঁ তাহলে কমই হয়েছে।
আর ওয়াইনটা করিয়েছি। হুম, এইখান দিয়ে কি একটা রডের মতো নিয়ে গেল, এরকম গোল মতো, বাপরে চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার।
হ্যাঁ তাই না, ভালো, যেমন পরিষ্কার পরিষ্কার লাগছে, ভালোই করেছে, ভালোই করেছে।
হ্যাঁ লাগছে পরিষ্কার।
এই দেখো আমার ভাই চলে এসেছে।
কটার সময় গেছি।
অনেক তখন
না পুচকু পুচকু ভাইয়ের আমার, সেই পুচকু ভাইয়ের আমার বিয়ে, বাবারে। বস,
মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। প্রভু আজকে গোপালকে সেবা দিয়ে দিয়েছে, শুইয়েও দিয়ে দিয়েছে। এখানে ভাই একটু ফোন করছে, আমার দুটো কাজই একসঙ্গে হচ্ছে, মানে ওর সঙ্গে গল্পও করা হচ্ছে আর গরম গরম একটু লুচি ভেজে দেবো, তার জন্য আমি ওটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু গুছি করে এবার ভাজবো।
পরে আসলে হবে না, আপনি গিয়ে ওইভাবে চেক করালে হবে না।
ফেসিয়াল করতে যাও, শালার বিয়ে বলে কথা।
ঠিক আছে দেখো তাহলে।
মুখ ফুকটা কেমন হয়ে যাচ্ছে।
ও ফেসিয়াল করে চলে এসেছে, এই দেখো ফেসিয়াল করে এসেছে।
ও বললো দেখো তাহলে কি করবে। আমি বললাম ঠিক আছে।
এই নির্ভর করবি না আমায়?
আমি ওকে বললাম দেখো এরপরে কিন্তু হবে না, এরপরে তাহলে
তুমি তো বর করতে হবে, কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
কি বর করতে হবে?
ফোন করে বলবো সেদিন আসবে।
নির্ভর ওর বিয়ে যাবে।
নির্ভর হবে, আর নির্ভরটা কি হবে শুনি?
বললো তুমি মেল করতে বললো, মেল করতে বললো, মেল করতে বললো, মেল।
দিয়ে আবার বড় তোমাকে দেখে আমার বড় নিতকোনা জুটে যাবে, দেখবে ভালোই হবে।
এই নির্ভর করবি না আমায়?
এ জামাইবাবুকে নির্ভর কর, জামাইবাবুকে নির্ভর করলে আমার ঘাট থেকে নামবে।
আচ্ছা না না লোক চেঞ্জ হয়নি, টেরা ব্যাকা বলতে বলছে যখন তখন আসলে এরকম তো হবে।
নিতকোনে এসে বলবে যে আমি বিয়ে করবো, এই তো নির্ভর এসে গেছে, ভালোই হবে।
আমি বললাম দেখো ব্যাপারটা হলো তোমাকে খাতির আছে বলে বলা হচ্ছে, তোর সঙ্গে আমার আছে।
আহ, তো দোলা শেষ।
না ওর বউ তুলবে, ও দোলনা কিনবে না।
বউ, হ্যাঁ বউ তো দুলবে, তোর তো দোলা শেষ হয়ে গেল।
না কেন দোলনা শেষ হয়ে
দাঁড়া,
না না না, তো ভয় দেখাচ্ছে তো। তোমার তো আমাকে বিয়ে করে তোমার দোলা শেষ হয়ে গেছে, তুমি তো ভালোই তুলছো।
না না দোলা বলবি, দাঁড়া না, বাস্তবটা দেখ।
হুম, বাস্তবটা না, বিয়ে করলেই বাস্তব কঠিন হয়ে যায় জানিস, বিয়ে না করলে বাস্তব
হ্যাঁ
ও সব বাদ দাও না।
ঠিক থাকে। হ্যাঁ বাদ দাও না বিয়ে।
বাদ দাও না, সোলার টুপি লোহার হবে এটি মনে রেখো।
হ্যাঁ সুলার টুপি লোহা, ওই পড়তে ছুটেছিলেন।
সোলার টুপি লোহার নয়, সোলার টুপি সোলারই থাকে, বেশি ভার নিলে লোহা হয়ে যাবে।
হ্যাঁ
জ্ঞান, এসব জ্ঞান কোথায় যাবে? দাঁড়া,
হুম, খুব ভয় দেখে দিচ্ছ কেন আগে থেকে? না না না, হুম,
ভয় খেয়ে বসে আছে। ভয় দেখাবে তো ভয় খাবে কি?
কিচ্ছু হবে না, সব ঠিক হবে।
ভয় দেখাবে
আমার ভাই তোমার মতো নয়, ভাইয়েরা তোমার মতো নয়।
না, আমার মতো কেউই নয়।
না।
হ্যাঁ এটা ঠিক, জামাইবাবুর মতো কেউই না।
হুম,
হ্যাঁ।
জামাইবাবু একদম উড়িয়া সাবা,
জামাইবাবু জামাইবাবু, ওটা বললে হবে না,
জামাইবাবু খুব ভালো।
যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে।
এখন বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, কত কি নতুনত্ব হচ্ছে বলো। আমার মানে আমার সমসাময়িক যারা একটুখানি জানাবে তো, মানে অনেক কিছু ছিল না, এখন যেগুলো সংযোজন হচ্ছে ভালো লাগছে, এগুলো হলে ভালোই লাগে। ওই বিয়ে হবে, ওই প্যান্ডেল বাঁধা হলো এক সপ্তাহ আগে থেকে, ব্যাস। বাড়িতে আমার বিয়ের সময় না বাড়িতে বিয়ান হয়েছিল, মানে মিষ্টি তৈরি হয়েছিল, ওই একটা আনন্দ মোটামুটি হয়েছিল। তারপরে আইবুড়ো ভাতও হয়েছিল তার আগের দিনে, সেই একটা আনন্দ। কিন্তু এখনকার বিয়ে মানে কি পনেরো দিন আগে থেকে এটা সেটা ওটা, মানে আমাদের যেটা নেই সেটা মানে অন্য অন্য দেশে আছে, সেটাও আমরা অ্যাডপ্ট করছি। এতে কিন্তু ভালোই হয়, এতে কিন্তু খারাপ হয় না।
অনেকে বলে না এখন যুগে যুগে কত কী হচ্ছে, কত কী দেখবো, আমার কিন্তু খুব ভালো লাগে জানো। মানে আমাদের সময় হয়নি তো কী হয়েছে, এখন হোক, তাদের সঙ্গে আমরা সামিল হই। হ্যাঁ, হয়তো সেই আনন্দটা উপভোগটা করতে পারবো না যেটা আমাদের সময় করলে হতো, কিন্তু তখনকার মানুষের এত সামর্থ্যও ছিল না, বা তোমার বলো এত কিছু আপডেটও হয়নি। এখন যত উন্নত হচ্ছে, এখন অনেক বেশি সংযোজন হচ্ছে, ভালো সব, মানে মোদ্দা কথা ভালো, আমার ভালো লাগে পার্সোনালি, আমার ভালো লাগে। বিয়ে হবে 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 ব্যাস, বিয়ে তোমার আরম্ভ হওয়া মানে কোথার দিক দিয়ে যে তিনটে দিন চলে যাবে তার কোনো ঠিক নেই। এই যে আগে মনে হয় একটা দুটো দিন অনুষ্ঠান, আমার মনে হয় বিয়ের আগে হওয়াটাই ভালো। ব্যাস, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব হয়ে গেছে। কী কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। বিশেষ কিছু করতে পারিনি, কারণ রাত্রেবেলা ভাই বললো বিশেষ কিছু করলেও দিদি আমি খাবো না, খুব যৎসামান্য আয়োজন করেছি। দেখো ডান্টি সমেত বেগুন ভেজেছি, লুচি করেছি, একটু আলু ভেজেছি আর মিষ্টি দিয়েছি। পায়েস আমার ভাই একদমই খায় না। আর ওই যে ফুলকপি আলু পনিরের তরকারি করেছি, স্যালাড দিয়েছি, আর মাছের ঝাল তো ওদের তো বললাম দিনের বেলায় আমি একটু করে রেখে দিয়েছিলাম মাছের ঝালটা আমাদের করেছিলাম। আর করেছি একটুখানি খাসির মাংস আর প্লেন ভাত করেছি, কেন খাসির মাংসের সঙ্গে প্লেন ভাতটাই ভালো লাগে, ওটা আমার ভাই ওটাই ভালোবাসে। দিনের বেলা হলে হয়তো আর একটা দুটো সংযোজন হতো। আর এখানে মামাবাবু খেতে বসে পড়েছে, আর ভাগনাবাবু ফটো তুলেই যাচ্ছে, এই পোজ দাও ওই পোজ দাও, তোমার এই চুলটা ঠিক করো ওই চুলটা ঠিক করো। বাস মামাবাবু আরম্ভ করে দিয়েছে। আমি বলছি ওরে বাবা ওকে দুটো খেতে দে এবার। এবার আমাদেরও বলছে দিদি তোমরা সবাই নিয়ে বসে পড়ো। আমি বলছি আচ্ছা তুই আগে খা, তারপরে আমরা সবাই নিয়ে বসছি। এবার আমি প্রভুর খাবার দাবার ঠিক করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।